শুনেছি তবে আজ আমারে দ্বারে দ্বারে ফিরতে নাহি হবে, বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেম পথে, চলিতে রথ ধন ধান্য ছড়াবে দুই ধারে, মুঠা মুঠা কুড়িয়ে নেব, নেব ভারে ভারে।
অট্টহাস্যে সকল বিঘ্ন বাধার বক্ষ ছেদে, অট্টহাস্যে সকল বিঘ্ন বাধার বক্ষ ছেদে, আরে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে, আরে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে।
প্রাণের মাঝে আয় মোরা সুখের দুঃখের কথা কব, প্রাণ জুড়াবে তাই। মোরা ভোরের বেলা ফুল তুলেছি, দুলেছি দোলায়, বাজিয়ে বাঁশি গান গেয়েছি বকুলের তলায়। হায় মাঝে হলো ছাড়া ছাড়ি, গেলেম কি কোথায়?
আমি পথ মঞ্জুরি ফুটেছি আধার রাতে, আমি পথ মঞ্জুরি ফুটেছি আধার রাতে। গোপন অশ্রু সম রাতের নয়ন পাতে, আমি পথ মঞ্জুরি ফুটেছি আধার রাতে। দেবতা চাহে না মোরে গাঁথি না মালার ডোরে, অভিমানে তাই ভোরে শুকায় শিশির সাথে। আমি পথ মঞ্জুরি ফুটেছি আধার রাতে, আমি পথ মঞ্জুরি।
সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি গিরি গিরি গাহিবি গান। বান্ধবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি গিরি গিরি গাহিবি গান। নাচে আলো নাচে ও ভাই আমার প্রাণের কাছে, বাজে আলো বাজে ও ভাই হৃদয় বীণার মাঝে। বাজে আকাশ চটে বাকাশ হাসে সকল জরা।
সিঁড়ি দিয়ে নিচের তলায় যাচ্ছিল সে নেমে, অন্ধকারে ভয়ে ভয়ে থেমে থেমে। হাতে ছিল প্রদীপখানি, আঁচল দিয়ে আড়াল করে চলছিল সাবধানে। আমি ছিলাম ছাদে, তারায় ভরা চৈত্র মাসের রাতে। হঠাৎ মেয়ের কান্না শুনে উঠে দেখতে গেলেম ছুটে। সিঁড়ির মধ্যে যেতে যেতে প্রদীপটা তার নিভে গেছে বাতাসেতে। শুধাই তারে, কি হয়েছে বামি? সে কেঁদে কয় নিচে থেকে, হারিয়ে গেছি আমি। নিভত যদি আলো, যদি হঠাৎ যেত থামি, আকাশ ভরে উঠত কেঁদে, হারিয়ে গেছি আমি।
কারা রইল কপাট ভেঙে ফেল করে লোপাট, রক্ত জমাট শিকাল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, করুক প্রাচীর প্রাচীর বেদি। কারা রইল কপাট ভেঙে ফেল করে লোপাট, রক্ত জমাট শিকাল পূজার পাষাণ বেদি। বাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, বাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা। কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে। হা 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 পায় যে হাসি, ভগবান করবে ফাঁসি, দাসী শিখায় এনে ধ্বংস কেড়ে। কারা রইল কপাট ভেঙে ফেল করে লোপাট, রক্ত জমাট শিকাল পূজার পাষাণ বেদি।
ওরে ও পাগলা ভোলা দে রে দে প্রলয় দোলা, ওরে ও পাগলা ভোলা দে রে দে প্রলয় দোলা। গারদ গুলা জোরসে ধরে হ্যাঁচকা টানে, গারদ গুলা জোরসে ধরে হ্যাঁচকা টানে, মারো হাত হায় দাঁড়ি হাত, কাঁধে নিয়ে দিন তুড়ি ঢাক, ডাক করে ডাক মৃত্যুকে ডাক জীবন পানে। কারা রইল কপাট ভেঙে ফেল করে লোপাট, রক্ত জমা শিকল পূজার পাষাণ বেদি। কারা রইল কপাট ভেঙে ফেল করে লোপাট, রক্ত জমা শিকল পূজার পাষাণ বেদি, রক্ত জমা শিকল পূজার পাষাণ বেদি।
এলো ওরা লোহার হাত করে নিয়ে, নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে। এলো মানুষ ধরার দল। সমুদ্র পারে সেই মুহূর্তেই তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল পূজার ঘন্টা, সকালে সন্ধ্যায় দয়াময় দেবতার নামে।
কোন নব চঞ্চল ছন্দে মোর বীণা উঠে কোন সুরে বাজি, কোন নব চঞ্চল ছন্দে মোর বীণা উঠে কোন সুরে বাজি।
ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। তোমার সুখে কিংশুকে অলক্ষ রং লাগলো আমার কারণের সুখে, তোমার ঝাউয়ের দোলে মন ভরিয়া ওঠে আমার দুঃখ রাতের গান। তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে।
মোর বিহাঙ্গ যাও রে উড়ে মেঘনা নদীর পাহাড়।